নমস্কার বন্ধুরা, welcome to my channel SB EXplorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করার আছে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কলকাতায় এসে গেছেন, আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো তিনি কিন্তু আজকের টিমের সাথে যোগ দিতে কলকাতা থেকে ভুবনেশ্বরে রওনা দিয়েছিলেন এবং ভুবনেশ্বরে মোহনবাগানের টিম হোটেলে তিনি পৌঁছেও গেছেন। তো এবার ব্যাপার হচ্ছে শুধু হাবাস একা নয়, হাবাসের সাথে এসেছেন কিন্তু আরেকজন কোচ, যার কথা তোমাদেরকে আমি আগেও জানিয়েছি, যিনি হচ্ছেন 40 বছর বয়সী স্প্যানিশ কোচ ম্যানুয়েল ক্যাসকেলেনা। তো এই ম্যানুয়েল ক্যাসকেলেনা তিনি কিন্তু হাবাসের সময় যখন তিনি মোহনবাগানের কোচ ছিলেন হাবাস, তখন কিন্তু এই ম্যানুয়েল ক্যাসকেলেনা তার সহকারী ছিলেন। তো সেই সহকারী ম্যানুয়েল ক্যাসকেলেনা তাকে কিন্তু নিয়েই আবার তিনি মোহনবাগান দলের কোচিং করাতে শহরে এলেন। এইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় আপডেট সেটা বলা যায়। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের 26 বছর বয়সী জর্ডনের সেন্টার ব্যাক হিজাজি মাহের, তিনি কিন্তু লাল হলুদ জার্সি পরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছেন, অনবদ্য পারফরমেন্স দিচ্ছেন। আইএসএলে 6খানা ম্যাচ খেলেছেন তিনি, যেখানে 4টে ক্লিন শিট রাখতে পেরেছে তার দল। এবার ব্যাপার হচ্ছে ইন্টারসেপশন 4টে করেছে, এছাড়া 6টা ব্লক কিন্তু তার রয়েছে। আর মাত্র তিনি যতদিন খেলছেন ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে আইএসএলে ততদিন কিন্তু মাত্র 2খানা গোল কনসিড করেছে। এছাড়া সুপার কাপ তোমরা যদি দেখো তাহলে সুপার কাপে কিন্তু একটা গোল অবধি তিনি করে ফেলেছেন। তো শোনা যাচ্ছে এই হিজাজি মাহেরের সাথে চুক্তি বাড়াতে চলেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, এই রকমই কিন্তু আপডেট বর্তমানে আছে। আর বাড়ানোরই কথা, যে ধরনের পারফরমেন্স তিনি দিচ্ছেন তার মতো প্লেয়ারকে অবশ্যই কিন্তু ধরে রাখা উচিত লাল হলুদ ম্যানেজমেন্টের। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহামেডানের আপডেট। তো বন্ধুরা মোহামেডানের আপডেট আমি সেভাবে দিই না, কিন্তু যেগুলো বড় সড়ো কোনো আপডেট এলে সেগুলো শেয়ার করতেই হয়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। যেমন বর্তমানে দাঁড়িয়ে একজন প্লেয়ারের সাথে ডিল ডান করে ফেলেছে মোহামেডান, যিনি হচ্ছেন 28 বছর বয়সী রাশিয়ান রাইট উইঙ্গারের প্লেয়ার এভগেনি কজলভ। তো এভগেনি কজলভ ইনি কিন্তু 28 বছর বয়সী রাশিয়ান রাইট উইঙ্গার, রাইট উইংয়ের পাশাপাশি তিনি লেফট উইংয়ে খেলতে পারেন। আর মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু কাজাখস্তান, বেলারুস, ইউক্রেনের বিভিন্ন ক্লাবে কিন্তু খেলেছেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে মোহামেডান এসসি। এছাড়া এই প্লেয়ারটি কিন্তু রাশিয়ার আন্ডার 21 দলেরও সদস্য ছিলেন। শুধু আন্ডার 21 নয়, আন্ডার 19, 18 দলেরও সদস্য ছিলেন। আন্ডার 21-এর হয়ে 6খানা ম্যাচে একখানা গোল অবধি তার রয়েছে। তো যথেষ্ট ভালো প্লেয়ার I লিগের হিসাবে। তো সেই এভগেনি কজলভকে সাইন করিয়ে নিয়েছে মোহামেডান এসসি, এটা অবশ্যই কিন্তু তাদের জন্য একটা বড় সুখবর। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।